সাবুদানা দিয়েও যে এত সুন্দর একটা ফ্রুট ড্রিঙ্ক বানানো যায়, এটা না বানালে কিন্তু তোমরা বিশ্বাসই করবে না। নমস্কার বন্ধুরা, ঘটকস কিচেনে আমি সুদেষ্ণা প্রত্যেককে জানাচ্ছি welcome. আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য সামার ফ্রেন্ডলি একটা recipe, sabudana custard fruit drink. এটা কিন্তু নামটা ভারী ভারী কি শুনতে লাগলেও বানানো ভীষণ সহজ। চলো দেখে নেওয়া যাক পুরো রেসিপিটা। তো প্রথমে একটা প্যানে চাপিয়ে দেব দু কাপ মতন জল, তাতে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ মোটা সাবুদানা। এটাকে যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ফুটিয়ে নিতে হবে। কড়াইতে যখন এরকম ধরে আসবে তখন চাইলে আরেকটু জল দিয়ে এটাকে পাতলা করে নিতে হবে, তবে এটা যেন সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায় ততক্ষণ অবধি কিন্তু এটাকে সেদ্ধ করতে হবে। তো দেখো এখানে কিন্তু সাবুদানাটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারে এটাকে আমি ছেঁকে নেব। অনেক বেশি পরিমাণে সাবুদানা দিয়ে করবে না, ঠিক যে মাপটা দেখাচ্ছি চেষ্টা করবে সেই মাপে করতে। এবার ঠান্ডা জল দিয়ে একটু সাবুদানাগুলোকে ধুয়ে দিতে হবে। ব্যাস, একটু জলটা ঝরিয়ে নিয়ে একটা আলাদা পাত্রে ঠিক এরকম কিন্তু কোয়ান্টিটিতে এটা চলে আসবে। একপাশে এটাকে রেখে দেব, একেবারেই নরম হয়ে গেছে, আশা করি দেখে বুঝতে পারছো। এবার অন্য আরেকটা প্যানে চাপিয়ে দেব দু কাপ পরিমাণ দুধ। দুধটা হালকা ফুটে উঠলে এতে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চিনি। এই চিনিটা কিন্তু এর বেশি দেওয়ার দরকার নেই, এটা একদম আইডিয়াল একটা টেস্ট হবে, সবার মুখে মোটামুটি ঠিক লাগবে ততটাই কিন্তু চিনির রেশিও বললাম। তো দেখো এখানে দুধটা কিন্তু ফুটে উঠেছে। এবার এখান থেকে তিন ডাবু মতন দুধ আমি একটা আলাদা বাটিতে নিয়ে নিচ্ছি, আর তাতে মিলিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ প্লেন কাস্টার্ড পাউডার ভ্যানিলা ফ্লেভারের। এবার এটাকে একটু মিশিয়ে নিলাম, আর সাথে সাথেই ওয়ান ফোর্থ কাপ পরিমাণ মিল্ক পাউডার এতে মিশিয়ে দেব। এই পাউডার দুটোকে আগে থেকে যদি আমি দুধে দিয়ে দিতাম দলা পেকে যাওয়ার একটা ব্যাপার থাকতো, সেই কারণেই কিন্তু এটাকে আলাদা গুলে এবার আমি এটাকে দুধের মধ্যে মিশিয়ে দেব। তো এবার সেই মিক্সচারটা আমরা কিন্তু দুধের মধ্যে মিলিয়ে দেব এবং একটা স্প্যাটুলা দিয়ে বা এরকম একটা ঘুটুনি দিয়ে এটাকে ভালো মতন মিশিয়ে দিতে হবে দুধের মধ্যে। এবার এই দুধটাকে ঠান্ডা করে নেওয়ার পালা। মোটামুটি বাইরে পনেরো মিনিট মতন রেখে ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি। যেহেতু এটা কাস্টার্ড মিল্ক বানালাম সেই কারণে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা হলে তবেই এটার টেস্ট ভালো লাগবে। তো দেখো এই দুধটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা এখন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মিলিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা সাবুটা।
হালকা হালকা করে কাঁটা দিয়ে এটাকে একটু নেড়ে নিলেই কিন্তু দানাগুলো ছেড়ে যাবে একে অপরের থেকে। এবার এর মধ্যে নিজের পছন্দ অনুযায়ী যে কোনো ফল তোমরা মেলাতে পারো। আমি এখানে শুধুমাত্র আপেল দিয়ে করছি। আমি দুখানা আপেল ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর কিছু ড্রাই ফ্রুটস দেবো, যেমন কিশমিশ দিয়ে দিচ্ছি দু চামচ মতন, কাজু বাদাম দু চামচ মতন, খেজুর দিয়ে দিচ্ছি মোটামুটি ছটা থেকে সাতটা ছোট ছোট টুকরো করে, আর ব্ল্যাক রেইজিন দিয়ে দিলাম দু চামচ মতন। এবার এখানে তোমাদের পছন্দ মতন আঙুর, ডালিম, বিভিন্ন ধরনের ফল তোমরা কিন্তু মেলাতে পারো তোমাদের পছন্দ অনুযায়ী। তো ব্যাস, আমাদের কিন্তু এই সামার ড্রিঙ্কটা একেবারে রেডি। তো আরও আধা ঘন্টার জন্য এই সাবুদানা কাস্টার্ড ফ্রুট ড্রিঙ্কটাকে ঠান্ডা করে নিয়েছি। আর একটু ইউনিক লুক দেওয়ার জন্য বাইরের যে ফ্রুট জুসের জারগুলো পাওয়া যায় সেরকম একটা জারের মধ্যে এটাকে দিয়ে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি কেশর, আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আলমন্ড বাদাম। ব্যাস, দুটো ব্ল্যাক রেজিন ওপর থেকে সাজিয়ে দিলাম একটু লুকটাকে অ্যাট্রাকটিভ করার জন্য, পুরোপুরি কিন্তু অপশানাল এটা। আর এর সাথেই আমাদের সাবুদানা কাস্টার্ড ফ্রুট ড্রিঙ্ক একেবারে রেডি। জানাতে ভুলো না কেমন লাগলো।